হুম, ঠিক আছে কথা যে মানুষ বলে না যে কি জানি ভালোবাসার মানুষ লাগে না, মনের মতো একটা বন্ধু হইলেই যথেষ্ট। তো সেম লাইক এরকমই বন্ধু, ভালোবাসার মানুষ ফালায় ছাড়া চলা যায়, কিন্তু মনের মতো বন্ধু কিন্তু কোনোদিন ফালায় ছাড়া যায় না।
হ্যাঁ।
সো এতটুকু যদি বন্ধু হইতে চান তো চিরকালের জন্য বন্ধু হয়েন, আবার মাঝপথ থেকে আবার ফালায় ছেড়ে যান না।
তো বন্ধুকে ধোকা দিবেন না তো?
আমি ধোকা দিব না, সে যদি ধোকা দেয়।
তো ঋতা খান, এরকম ডিজিটাল ভিক্ষা আর কতদিন করবেন আপনি আসলে? তো নিজের পায়ে দাঁড়া হওয়ার কোনো পরিকল্পনা কি আছে আপনার?
জি ভাইয়া, ওইটার জন্য আমার এই প্রতিবেদনটা, হ্যাঁ এটার জন্য আমি প্রতিবেদনে আসছি। আসলে বিষয়টা হচ্ছে এমনি তো মানুষের কাছে সবসময় চাওয়া যায় না, নিজের কাছে মনে হইতেছে ভিক্ষা চাইতেছে আমি আমি হ্যাঁ ঠিক আছে অসহায়, তাই সবাই আমাকে সাহায্য করে, কিন্তু এটা না নিজের কাছে মনে হয় যে এটা ভিক্ষার মতো, যে ভিক্ষা চাইতেছে সবার কাছে যে আমার পারলে একটু সাহায্য করেন, হ্যান ত্যান ম্যান ত্যান, রাস্তাঘাটে যেরকম রোডের মধ্যে মানুষ ভিক্ষা করে ওরকম মনে হইতেছে আমার।
এই মিলি আয় জায়গা যাবি না তোরা? তো ওই কদ্দুর তো মাইয়া।
তো আপনারা সবার কাছে এতটুকু রিকোয়েস্ট যে সবাই যেরকম ছিঁড়াছিটি টাকা পয়সা আমাকে না দিয়ে কেউ আমাকে এতটুকু একটা সাহায্য করেন যাতে আমি কিছু একটা কর্ম করে খাইতে পারি ভবিষ্যতে, কারণ আমার স্বামী নেই, আমার বাবা নেই, ঠিক আছে? তো আপনারা যদি
তো কি কর্ম করতে চান এখন বর্তমানে?
ভাই আমি টেলারের কাজ জানি, কিন্তু ঘরে বসে টেলার কাজটা করা যায় না, কারণ টেলার ওরকম ইনকাম নেই। আর আমার ঘর ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আমার খরচ আছে, আমার মেয়ের খরচ আছে, আমার বোনের খরচ আছে, আমার মেয়ে আমার বোনের লেখাপড়াটা বন্ধ করে দিচ্ছে। আর আমি তো আমার মা ফালাই দিতে পারি না, আমার মাটাও আমার কাছে থাকে।
তুমি কি যাইবা? লই আমরা যাই না কেন?
আর আমার ভাইয়া তো আগে বলছে যে আমার ভাইয়া চাকরি ছিল না, এখন আমার ভাইয়া চাকরি পাইছে, কিন্তু মাসে যে টাকা পায় ওই টাকা তো ওনার ঘর ভাড়া, ওনার খরচ, ওনার ছেলের খরচ, ওনার ওয়াইফের খরচ দিয়ে আমাদের যা পারে এক হাজার পনেরোশো পাঁচশো যা পারে দেয়, তাতে খুশি, তা তো উনি দিছে, তা তো দেয় না যে তা না।
সামনে দিব ভাত রেখেছি তোমার বোন আছে যায়।
কিন্তু আমার মারে আমি সম্পূর্ণ, আমার মা আমার কাছে থাকে, সব কিছু আমার উপর ডিপেন্ড করে। এখন এটার জন্য ভাই আমার টেলার কাজে কোনো কিছু হবে না, তাই আমি চাইতেছি যে আমি একটা পার্লার নিজে, আর আমার মেয়েকে আমার মা রাখতেও পারে না, কারণ আমার মেয়েটা মার কাছে থাকে না, আমার মেয়েটা আমারই রাখতে হয়। তো আমার যা করতে হবে ঘরের মধ্যে থাইকেই করতে হবে, আমার বাইরে যাওয়া হবেই না, কারণ আমার মেয়েকে রেখে বাইরে যেতে পারবো না, আমার মেয়েটা ছোট। তাই আমি চাইতেছি যে আমি একটা পার্লারের কাজ করি। এখন আমি পার্লারের কাজটা আমি জানি না, তার জন্য আমার শিখা লাগবো। নিজে ঘরে একটা, শাহজাহানপুর এলাকায় তো ভাই ভাড়া অনেক বেশি, তাই চিন্তা করছি যে সানারপাড় এলাকায় চলে যাবো, সুন্দর একটা ভালো একটা ফ্ল্যাট নিবো দুই রুমের, ওখানে অ্যাডভান্স দেওয়া লাগবো, রুম সাজাইতে হইবো, ভালো অনেক খরচ ভাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এভাবে ছিঁড়াছিটি টাকা পয়সা না দিয়ে সবাই মিলা গুছায় যদি আমার পারেন আমার একটা কাজ করার জন্য কিছু সহযোগিতা করেন, যাতে আমি কিছু কর্ম করে খাইতে পারি ভবিষ্যতে, যাতে আমার মেয়ের ভবিষ্যৎটা নিতে পারি, সামনের দিকে আমার বোনের যাতে একটু লেখাপড়া করাইতে পারি, মারে যেন ভালো মতো কিছু খাওয়াতে পারি, চলাতে পারি, নিজেও যাতে চলতে পারি। পরে বাকিটা ভবিষ্যতে কি হইব না ওটা দেখা যাবে।
আচ্ছা, তো আপনার বিয়ে করার কোনো ইচ্ছা আছে কিনা নতুন করে?
ভাই বিয়ের সাথে কোনো চিন্তা না, এখন আমার মেয়েটা ছোট, ঠিক আছে? এখন আমার যা চিন্তা, আমার মেয়ে আছে, আমার মা আছে, আমার বোন আছে। এখন আমি বিয়ে করলে আমার মা বোনটাকে দেখার মতো কেউ নেই।
মানে এখন যারা আপনাকে সাহায্য করবে আসলে বিয়ে করার উদ্দেশ্যে সাহায্য করবে না।
না, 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 আমি বিয়ে নিয়ে কোনো কথা বলবো না। আমি বিয়ে শাদী করতে চাই না। আমার বিয়ে শাদী হিসাব পরে, আগে আমার বোনরে আমি লেখাপড়া করাবো, আমার মেয়েরে বড় করবো, আমার মার ইচ্ছা চাহিদা পূরণ করবো, দেন পরে বাকিটা।
তো আপনি এই যে বিয়ে শাদীর প্রতি এত তিক্ত কি কারণে বোন? কত এতটা কষ্ট কেন আপনার, একটু বলবেন?
ভাই একবার যদি মন ভাঙে না, দ্বিতীয়বার মন কাউরে দেওয়া যায় না।
কথাই আছে যে মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা নাকি?
হুম।
মানে ভালোবেসে বিয়ে করে যেহেতু সুখী হতে পারলেন না, এই জীবনে আবার দ্বিতীয়বার বিয়ে করে সুখী হতে পারেন কিনা সেই টেনশনই আপনাকে খেয়ে যাচ্ছে নাকি?
আর সুখী না সুখের কোনো বিষয় না। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, যেই আসুক না কেন। ঠিক আছে?
আচ্ছা,
আপনার তো এখনো অনেকটা লাইফ পাড়ি দিতে হবে, কেবল তো আপনি শুরু।
ভাইয়া আমি আসলে বিয়ের আগে কোনো কষ্ট করিনি। বিয়ের আগে তো আমি বলছি যে আমার আব্বুর দিক দিয়ে আমি অনেক সুখ পাইছি, হয়তো বা হয়তো বা বেশি সুখ পাইতে পাইতে আজ বাবাই আমার কপালে নাই। হ্যাঁ।
আচ্ছা, না আমি বলতেছি আপনার তো কেবল শুরু, আহ, তো আপনার তো অনেকটা লাইফ আরো পাড়ি দিতে হবে, তো সেজন্য আপনি কি কোনো জীবনসঙ্গী বেছে নেবেন না নাকি না নিয়েছেন?
জি। না, না, আমি এখন কোনো জীবনসঙ্গীর কথা কিচ্ছু বলতে পারবো না, তার জন্য আমি সরি। আমার চিন্তা ভাবনা, আমার জীবনই হচ্ছে আমার সন্তান, আমার মা আর আমার বোন।
আপনার সন্তান সহ যদি কেউ আপনাকে চায়,
না, আমি এখন বিয়ের মধ্যে যাবই না। I'm not interested.
আগে নিজের পায়ে দাঁড়া হবেন নাকি?
আগে নিজের পায়ে দাঁড়াবো, হ্যাঁ।
তো নিজের পায়ে দাঁড়াতে হলে তো আপনাকে যে কাজ যে কথাটা বলেছেন আপনি একটা বিজনেস করবেন, তো আপনি সে বিজনেসটা শুরু করতে আপনার কত টাকা লাগতে পারে?
ভাইয়া একটা কাজ করতে গেলে অনেক টাকা লাগে। শিখা আমার মনে করেন পার্লারের কাজটা শিখতে গেলে আমার পঁচিশ হাজার টাকা লাগবে শিখার জন্য। স্টাইল এখন আমি কথা বলে আসছি, তো আমার কাছে এক টাকাও নাই শিখার জন্য। শিখতে গেলে কমপক্ষে দুই মাসের মতো আল্লাহর রহমতে শিখতে পারবো, কারণ আমার মাথার ব্রেন অনেক ভালো আছে। আর একটা বাসা নিতে গেলে বাসা ভাড়া, এডভান্স, আপনারা তো জানেন এডভান্স কত হয় আজকাল। তো আর হচ্ছে রুমের যা কসমেটিক লাগে সব মিলা তিন লাখ সাড়ে তিন লাখের মতো খরচ যেতে পারে দুই।
আচ্ছা, হঠাৎ করে আপনার পার্লারের কাজের প্রতি আগ্রহ জাগলো কেন? অন্য কোনো জব বা অন্য কোনো ব্যবসার প্রতি আপনার আগ্রহ হইল না কেন?
ভাই এখন যদি আমি অন্য কোনো কাজ করতে চাই আমার ঘর থেকে বের হইতে হইব। আর যদি আমি ঘর থেকে বের হই আমার মেয়েকে দেখার মতো কেউ নেই, আর আমার মেয়ে আমার মার কাছে থাকেও না।
তো পার্লারে কাজ করলেও তো আপনার ঘর থেকে বেরোতে হবে।
শখ না, কোনোভাবেই না। কেন বের হবো? ঘরে থাইকেই।
আপনার কোনো জিনিস আনার আনতে হলে বা কোনো কিছুর প্রয়োজন হলে আপনার ঘর থেকে বেরোতে হবে না?
হ্যাঁ, সেটা কিছুক্ষণের জন্য, সারাক্ষণের জন্য। আর আমি যদি বাইরে যদি জব করি তাহলে আমার সারাক্ষণের জন্য আমার বাইরে থাকতে হইব। আর যদি আমি কিছু কসমেটিক আনতে সেটা এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে, সেটা আমার মা হ্যান্ডেল করতে পারবে, সেটা প্রবলেম নেই।
আচ্ছা, তো আসলে কেউ যদি আপনাকে সাদা মনে সত্যিকারে বিয়ে শাদী করবে না, শুধু সাদা মনে সাহায্য করতে চায়, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
এই যে আমার একটা নাম্বার আছে, যেটা বিকাশ নাম্বার, যেটা আমি আগেও দিছি, zero one seven three six double eight one eight six eight.
বলেন নাম্বারটি বলেন। Zero one seven three six double eight one eight six eight. তো প্রিয় দর্শক, এই যে রীতা খানের নাম্বারটি পেলেন, আসলে
হ্যাঁ।
আচ্ছা।
উনি একটু কর্ম করে নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে। দয়া করে সাদা মনে বোনের চোখে দেখে সাহায্য সহযোগিতা করবেন, কারণ উনি এখন আর বিয়ে শাদী করতে চায় না, অনেক বিরক্ত বিয়ে শাদীর উপরে।
আচ্ছা রীতা খান, আহ, আরেকটি বিষয়, আপনি তো বিয়ে শাদী করবেন না, ঠিক আছে, আপনার বেবি এখন ছোট, আহ, বিয়ে শাদীর ইচ্ছুক না আপনি। তো আমাদের এই অনেক দর্শক আমাদেরকে ফোন করে যে ভাইয়া আমি বিয়ে করব না, আমার একটা মেয়ে বন্ধু দরকার। অনেক প্রবাসী আমাদেরকে বলে ফোন করে, জাস্ট একটু টাইম পাস করবে। তো সে বিষয়ে আপনার কি বক্তব্য আছে? যদি আপনি কোনো বন্ধু হিসাবে, কোনো ছেলে বন্ধু হিসাবে কাউকে যদি পাশে চান।
হুম, ঠিক আছে কথা। যে মানুষ বলে না যে কি জানি ভালোবাসার মানুষ লাগে না, মনের মতো একটা বন্ধু হইলেই যথেষ্ট। তো সেম লাইক এরকমই বন্ধু, ভালোবাসার মানুষ ফালায় ছাইড়া চলা যায়, কিন্তু মনের মতো বন্ধু কিন্তু কোনোদিন ফালায় ছাড়া যায় না।
হ্যাঁ।
সো এতটুকু যদি বন্ধু হইতে চান তো চিরকালের জন্য বন্ধু হয়েন, আবার মাঝপথ থেকে আবার ফালায় ছেড়ে যান না।
তা-
তো বন্ধুকে ধোকা দিবেন না তো?
আমি ধোকা দিব না, সে যদি ধোকা দেয় তাতে কিছু করার নেই, তাহলে এই বন্ধুত্ব দরকার নেই।
আহ, বন্ধুত্বর মাঝে কোনো সহযোগিতার আহ, আহ, প্রয়োজন আছে না খালি বন্ধুত্ব সম্পর্কে রাখতে হবে?
ভাইয়া বন্ধুত্ব, আমি তো প্রতিবেদনটা করতেছি, আপনারা তো বুঝতে পারতেছেন যে আমার প্রবলেম দেখে আমি প্রতিবেদনটা করতেছি, নাহলে কিন্তু আমার প্রতিবেদন আসার দরকার নেই, আর এই ফেস টু ফেস কেউ আমার দেখাও দরকার নেই, তাই না? তো এখন সে বন্ধুত্ব রাখবে, কিন্তু আমার তো সহযোগিতা লাগবে। সে তার বন্ধুত্ব চায়, আমি তার আমি সহযোগিতা চাই।
আচ্ছা আচ্ছা, মানে
মানে আপনি তাহলে তো বোঝা যাচ্ছে যে টাকার বিনিময়ে বন্ধুত্ব করতে চাচ্ছেন আসলে।
ভাইয়া আমি টাকার জন্যই প্রতিবেদন আসছি, এটা আপনারা জানেন, এটা সবাই মানুষরা দেখতেছে, এখানে লুকোচুরি কোনো কথা না, এরা মিথ্যা কথা বলতেছেন। এখন যদি মানুষের কাছে এটা খারাপ লাগে আমার কিছু করার নেই, কারণ আমার দুই বেলা পেটের জন্য, আমার সন্তানের জন্য, মার জন্য আমার এটা করতে হইব, ঠিক আছে?
তো আপনি কোনো চাকরি বাকরি কেন করতে পারছেন না এখনো?
ভাইয়া চাকরি আমি তো বললাম, আমার তিন বছর একটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য আমি কিচ্ছু করতে পারি না।
তো অনেকের মেয়েই তো আছে, তাদের মেয়ে নিয়েও তো চাকরি বাকরি করছে।
কেউ কোনো কোনো হ্যাঁ কোনো কোনো বাচ্চা আছে অনেকটা শান্তশিষ্ট, অনেকজন আছে অনেক জ্বালায়। মা ছাড়া আমার মেয়েটা আমার ছাড়া কিছু বুঝে না।
আচ্ছা রীতা খান, আপনার আম্মু এখন কেমন আছে?
আমার মা একটু একটু আর কি মাজা ব্যথা, একটু অসুস্থ, এই আর কি।
আহ, এমনি স- চলতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বয়স হয়েছে তো দেখছেন আপনারা, একটু সমস্যা।
হ্যাঁ,
আর আমি গত কয়েকদিন ধরে একটু অসুস্থ, আমার জ্বর, আমার মেয়ের ঠান্ডা, একটা কষ্ট পাইছিলাম বুঝছেন ভাইয়া, সেটা না বললে পারলাম না। গত সাত না আট দিন আগে আমার মেয়ের ঠান্ডা লাগছিল, আমি এত জনের কাছে আমি হাত পাচ্ছি শুধুমাত্র একটা হাজার টাকার জন্য। মেয়েটার ডাক্তার দেখালাম, কেউ আমাকে সাহায্য করলো না।
আপনি আমাদেরকে জানিয়েছেন?
ভাইয়া জানাই নাই, চিন্তা করছে প্রতিবেদনের মানুষের আছে কেউ তো সাহায্য করবো।
কেউ করেনি? আচ্ছা, হয়তো আপনাকে বিশ্বাস করতে পারেনি।
ভাইয়া বিশ্বাস যারা করে আমি তাদেরকে বলছি যে অনেকে বলে কি, কেউ ফোন দেয় আমাকে আজকে ফোন দেয় বলে কি যে আপনার পার্সোনাল নাম্বার দেয়। তো আমি তাদেরকে বলছি যে দেখেন পার্সোনাল নাম্বার তাদেরকেই দিব যারা আমাকে সাহায্য করবে। পরবর্তীতে পার্সোনাল নাম্বার দেওয়ার পর সবাই আমারে জ্বালাইবো। পার্সোনাল নাম্বার তাদের জন্যই, যারা আমাকে উপকার করবে তাদেরকে আমি পার্সোনাল নাম্বারটা দিব। যারা করবে না শুধু শুধু আমার নাম্বারটা দিয়ে তো আমার নাম্বারটা ছড়ানো দরকার নেই, তাই না? তো ওই মানুষদেরকে আমি বলছি দেখেন আপনারা বলে কি আমি আজকে আপনার দশ হাজার টাকা পাঠাবো, আপনার পাঁচ হাজার পাঠাবো, দুই হাজার পাঠাবো। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে সমস্যা না, আপনারা পাঠান, আমি পার্সোনাল নাম্বার দিব, এর আগে আমি পার্সোনাল নাম্বার দিব না।
আচ্ছা, তো রিতা খান, আপনি আজকে কি জানতেন আমরা আজকে এই এলাকায় আসব না কিভাবে আপনি শুন এটা উপলব্ধি করতে পারলেন?
<laughs> এটা জানি না কেমনে কি হইলো,
মানে কি কিভাবে হলো আমরা যে আসবো এখানে, আহ, তো কিভাবে আপনি জানতে পারলেন? না এটা আমাদের সৌভাগ্য না আপনার সৌভাগ্য, কোনটা?
এটা মনে হয় আমার সৌভাগ্য। আমি ভাবছি যে আমি একটা প্রতিবেদন করবো এই বিষয়টা নিয়ে, কিন্তু কেমনে কি হয়ে গেল সেটা যে আজকে হবে সেটা ধারণা করি।
আচ্ছা আচ্ছা, না চাইতেই বৃষ্টি।
হুম, ধরেন।
হ্যাঁ।
মেঘনা চাইতে বৃষ্টি।
<laughs>
তো এই যে আমাদের এই যে দর্শক যারা দেখছেন, আপনি বললেন আসলে ভালো একটা বন্ধু চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
তো সেই বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভালো একটা বন্ধু হয়ে থাকবেন, সবসময় থাকবো, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো, কিন্তু ফ্রেন্ড হিসেবে, এছাড়া আর কিছু না। যদি অন্য কোনো নিয়ত আপনি আমার সাথে কথা বলেন যে ফ্রেন্ডশিপ থেকে আপনি আমার সাথে রিলেশন যাবেন, তাহলে এটা সম্পূর্ণ ভুল। আমার দিক থেকে কোনো কিছু হবে না। যদি আপনার দিক থেকে করেন তাহলে আগ থাকতে সরে যাচ্ছে চিন্তা করেন, কারণ আমি সম্পর্ক যাবো না, আমি বিয়ে শাদী করবো না, ঠিক আছে?
তো একজন নারী তো আসলে একজন স্বামী ছাড়া থাকতে পারে না। আমাদের সমাজ ব্যবস্থায় যেমন সবাই বিয়ে শাদী করে, একটা মেয়ে দেখা গেছে চারটা বিয়েও পর্যন্ত করে যে একটু সুখের জন্য। আপনি মাত্র একটি বিয়ে করেছেন, তারপরেও সুখী হতে পারলেন না, আর এখন আর বিয়ে করতেই চাচ্ছেন না কেন বোন একটু বলেন না?
<chuckles> দেখেন মেয়েরা দশটা বিয়ে করে, মেয়েদের তো একটা বিয়ে।
মেয়েরা চারটা পাঁচটা তো বিয়ে করে, আমরা তো দেখেছি, আমরা তো প্রতিবেদন করি।
ঠিক আছে করে, ঠিক আছে, হ্যাঁ আমিও মানি মেয়েরা চারটা বিয়ে করে, তিনটা বিয়ে করে, দুইটা বিয়ে করে, কিন্তু আমার মাথায় অনেক দায়িত্ব আছে, এটা আপনাদের দেখা লাগবো।
তো আপনি আপনি
আমার হিসাবে একটা না, আমার চারটা জীবন।
আচ্ছা, তো আপনার সব দায়িত্ব যদি কেউ নেয় সত্যিকারে, তাহলে কি বিয়ে শাদী করবেন?
আমার বিয়ে করলে তো তার সংসারে যাইতে হইব, কারণ সে তো আর ফ্যামিলি ছাড়া না, তাই না?
জি।
সে তো আর আমার বাবা মার কাছে আমাকে রাখবে না। আর আমি যদি আমার বাবা মা ছাইড়া যদি আমি ওনার কাছে চলে যাই, তো আমার মাকে তাকে দেখবে, টাকা দিয়ে তো সবকিছু হয় না, পাশেও থাকা লাগে।
তো
তো এখন আমি বিয়ে করে যদি আমার স্বামীর সংসারে চলে যেত, আমার বাবা মারে মানে বাবা মাকে, আমার মাকে, আমার ছোট বোনকে দেখবে কে?
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন রিতা খানের কথাগুলো।
এটাই কথা।
তো তিনি আসলে কাউকে ঠকাবে না, বিয়ের প্রতিশ্রুতি দিবে না। আপনারা আসলে বন্ধু হিসেবে তাকে যদি একটু সহযোগিতা করতে চান, তার সাথে একটু কথা বলে টাইম পাস করতে চান, কথাবার্তা বলতে পারেন, তখনই সে তার পার্সোনাল নাম্বার দিবে আপনাদেরকে, আপনারা তার সাথে কথাবার্তা বলতে পারবেন, কিন্তু আবার খারাপ কোনো দিকে যাবেন না। তো আপনারা যারা প্রতিবেদনটি দেখলেন, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।